ড্রাগ কন্ট্রোল অফিসের অভিযানের প্রতিবাদে মঙ্গলবার বাঁকুড়ায় রাস্তায় নামলেন গ্রামীণ চিকিৎসকেরা। অভিযোগ, চেম্বারে হানা দিয়ে চিকিৎসকদের ভীতি প্রদর্শন ও হয়রানি করা হচ্ছে। এদিন তামিলিবাদ বাসস্ট্যান্ড থেকে মিছিল করে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক দপ্তরের সামনে পৌঁছে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পালন করে Progressive Medical Practitioners Association of India. সংগঠনের অভিযোগ, উনিশে সেপ্টেম্বর হিড়বাঁধ ব্লকের মশিয়ারা এলাকায় কয়েকজন চিকিৎসকের চেম্বারে হানা দেয় ড্রাগ কন্ট্রোল অফিসাররা। তাদের প্রশ্ন হয়, কেন চিকিৎসা করছেন, কি সার্টিফিকেট রয়েছে, কোথা থেকে ওষুধ আনছেন, এমনকি চেম্বারে ওষুধ রাখতেও বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ। চিকিৎসকদের দাবি, তারা প্রশিক্ষণপ্রাপ্ত ও সরকারিভাবে নথিভুক্ত। বহু বছর ধরে প্রত্যন্ত এলাকায় প্রাথমিক চিকিৎসা দিয়ে চলেছেন। সরকারি স্বাস্থ্যকেন্দ্রের অভাবে গ্রামবাসীরা তাদের উপরই নির্ভরশীল। সরকারি কর্মসূচিতেও তাদের ব্যবহার করা হয়। তারপরও হয়রানি অযৌক্তিক ও অপমানজনক। পিএমপিএআই নেতৃত্বের দাবি, জেলায় প্রায় সাতশো গ্রামীণ চিকিৎসক রয়েছেন। তাদের কাজকে স্বীকৃতি দিয়ে স্পষ্ট গাইডলাইন প্রকাশ করতে হবে। কোন সীমার মধ্যে তারা চিকিৎসা করবেন, কোন ধরনের ওষুধ তারা রাখতে পারবেন। এদিন সিএমওএইচ দপ্তরের পাশাপাশি ড্রাগ কন্ট্রোল অফিসেও ডেপুটেশন দেওয়া হয়। সংগঠনের হুঁশিয়ারি, হয়রানি বন্ধ না হলে বৃহত্তর আন্দোলন হবে। বাঁকুড়া থেকে শেখ শফিকের রিপোর্ট, টার্গেট BANGLA NEWS.
দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আজকের ডেপুটেশনে দলে দলে যোগ।
এ মানিক।
কেন আমরা হয়রানির শিকার হচ্ছি বারে বারে? জবাব দিন, জবাব দিন, জবাব দিন, জবাব দিন। চব্বিশ ঘন্টা ওষুধ দোকান খোলা রাখার নির্দেশ দিন, নির্দেশ দিন, রাত বারোটা একটার সময় জলে ঝড়ে আমরা নির্দ্বিধায় চিকিৎসা করে যাচ্ছি, আর বাকি কোনো ব্যাপার নয়, তাতেও করে যাচ্ছি।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
আমরা বাঁকুড়া জেলা গ্রামীণ চিকিৎসক সংগঠন Progressive Medical Practitioners Association of ইন্ডিয়ার পক্ষ থেকে আজকে জেলা জুড়ে যে ডেপুটেশনের কর্মসূচি নিয়েছি, এতে আমাদের সিএমএইচ অফিস এবং ড্রাগ কন্ট্রোল অফিস এই দু জায়গাতেই ডেপুটেশন দেওয়া হবে। কারণ গত উনিশে সেপ্টেম্বর আমাদের বাঁকুড়া জেলার হিড়বাঁধ ব্লকের মহিষাড়া জিপিতে কয়েকজন গ্রামীণ চিকিৎসকের চেম্বারে ড্রাগ কন্ট্রোল অফিস থেকে হানা দিয়ে ভীতি প্রদর্শন করা, ভয় দেখানো, কেন আপনারা প্র্যাকটিস করছেন, বিভিন্ন রকমের মানে তারা কৈফিয়ত তলব করছেন, আপনারা ওষুধ রাখতে পারবেন না, আপনারা প্র্যাকটিস করতে পারবেন না, কেন এই পেশায় এসছেন, আপনাদের কি সার্টিফিকেট আছে, কোথা থেকে ওষুধ পাচ্ছেন, এইসব আপনাদের করা চলবে না, এইসব হুমকি দিচ্ছেন আমাদের ড্রাগ কন্ট্রোল অফিস থেকে। তারই প্রতিবাদে আজকে আমরা সিএমএইচ এর নিকট এই আমরা কর্মসূচি নিয়েছি এবং এইখান থেকে চলে যাব আমরা ড্রাগ কন্ট্রোল অফিসে ডেপুটেশন দেওয়ার জন্য। আমরা জানতে চাই যে প্রশাসনিকভাবে এই হ্যাকেল করা, এইটা বিগত দিনে একটা সময় ছিল, তারপর যখন সরকার আমাদের নাম নথিভুক্তকরণ করে, স্বাস্থ্য ভবন সহ আমাদের সমস্ত জেলা স্তর এবং ব্লক স্তরেও আমাদের নাম নথিভুক্তকরণ হয়েছে, সরকারিভাবে আমাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, তা সত্ত্বেও কেন ওনারা এই ব্যবস্থা নিচ্ছেন গ্রামীণ চিকিৎসকদের, এটারই আমরা প্রতিবাদে আজকে এই কর্মসূচি নিয়েছি।
জেলায় কতজন আছেন?
জেলায় আমাদের সাতশোর মতো গ্রামীণ চিকিৎসক আছেন,
সাতশো। এবং তারা একদম রুরাল এলাকায় তারাই
রুরাল এলাকায় প্র্যাকটিস করেন।
স্বাস্থ্য পরিষেবাটা আপনারা দেন।
স্বাস্থ্য পরিষেবা আমরা দিয়ে চলেছি দীর্ঘদিন ধরে, ঝড় বৃষ্টি রোদ সব কিছুকে উপেক্ষা করে আমরা রাত দিন এই পরিষেবার সঙ্গে যুক্ত আছি। সেটা আমাদের ব্লক লেভেল, জেলা লেভেলে জানেন ওনারা, যেহেতু ওনারা প্রশিক্ষণ দিচ্ছেন বিভিন্ন সময়, সরকারি যে সমস্ত কর্মসূচি সেগুলোতে আমাদেরকে অংশগ্রহণ করাচ্ছেন বিভিন্নভাবে হেল্প করার জন্য।
এরপর যদি এইরকম চলতে থাকে তাহলে আপনারা কি
আমরা তো প্রথম জানতে চাইব যে ওনারা যে বিষয় নিয়ে আমাদেরকে এই ভীতি প্রদর্শন করাচ্ছেন, এই হয়রানির শিকার করাচ্ছেন, তাহলে সরকারিভাবে আমরা তো বারবার স্বাস্থ্য ভবনে জানতে চাই যে আমাদের প্রোটোকল কি, আমরা কি ওষুধ রাখবো, কি রাখতে পারি, কি রাখতে পারি না, আপনারা কেন নির্দেশিকা দিচ্ছেন না? কিন্তু ওনারা কিচ্ছু বলতে পারেন না। আমরা ড্রাগ কন্ট্রোলার ওনাদেরও বলেছি যে আপনারা যে আমাদের এই কথা বলছেন, কেন আমাদের নির্দেশিকা দেওয়া হয়নি? আমরা যে প্রশিক্ষণ নিয়েছি, আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে স্বাস্থ্যকর্মী হিসেবে, কিন্তু কোনো রকম নির্দেশিকা দেওয়া হচ্ছে না, আমরা কি রাখবো বলুন আপনারা? ওনারা বলছেন না, আমরা বলতে পারি না। সেই জন্যই আমরা আজকে জানতে চাইতে এসেছি আমরা কি প্রোটোকল নিয়ে এই পরিষেবাটা দিতে পারি গ্রামীণ এই মানুষদের। আমার নাম শেখ মোস্তাকিম আলী, আমার হিড়বাঁধ ব্লক, আমি জেলা সেক্রেটারি,
কোন পদে আর কি বলুন সংগঠনটা?
Medical Practitioners Association of India.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল, স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।